হ্যালো বন্ধুরা, আজ অক্ষয় তৃতীয়া, আজ আমাদের বাড়িতে রান্না হবে নিরামিষ। তো এখন আমি নিরামিষ ইঁচড় রান্না করব, আপনারা সঙ্গে থাকবেন। এখানে আমি ইঁচড়টাকে ভালো করে কেটে নুন হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি ইঁচড়ের জন্য কিছু মশলা আমি বেটে নিয়েছি। এখানে আছে ধনে, জিরে, গোলমরিচ, আর এটা কাঁচা পাকা লঙ্কা, এটা আদা বাটা, আর এখানে আছে গোটা গরম মশলা বাটা। আর টমেটোটা আমি পরে কেটে দিয়ে দেবো। আমার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দেবো এবার পরিমাণ মতো তেল। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে, এবার এর মধ্যে দেব ফোড়ন। একটা দেব তেজপাতা, দুফালি করে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর দেব গোটা জিরে। এখন আমি এর মধ্যে এক এক করে বাটা মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে আদা লঙ্কা বাটা, আর আছে এখানে জিরে বাটা, জিরে ধনে গোলমরিচ বাটা। এবার এর মধ্যে একটা টুকরো করে কেটে রাখা টমেটো দিয়ে দেবো। টমেটোটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার দেবো একটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু রঙটা ভালো আসবে সেই জন্য। মশলাটা ভালো করে দেখুন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ইঁচড়টাকে। ইঁচড়টাকে এবার দিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি। ইঁচড়টাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে, মশলার সঙ্গে ভালো করে মিশে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এবার আমি ইঁচড়টাকে ঢেকে দেবো ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপরে খুলে দেখব। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু মিষ্টি। ইঁচড় প্রায় সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঘি, গরম মশলা, ভাজা জিরের গুঁড়ো এগুলো দিয়ে নামাবো। দেখুন ইঁচড়টা রান্না হয়ে গেছে। এবার আমি এখানে একটু চাল বাটা, তার মধ্যে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো, এটা একসঙ্গে মিশিয়ে এটা এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দেবো এর মধ্যে ঘি, গাওয়া ঘি। একদম সম্পূর্ণ নিরামিষ। গরম মশলা দিয়ে ঘি দিয়ে একদম মাখো মাখো করেছি। এবার এটাকে আমি নামিয়ে দেবো। বন্ধুরা, তাহলে আজকে রান্না হলো এইখানে চাল কুমড়ো ভাজা, আর এইখানে আছে ইঁচড়। দেখুন ইঁচড়টা দেখতে কেমন হয়েছে, ইঁচড়, আর হয়েছে পাঁপড়, আর শেষ পাতে মিষ্টি। এই হলো আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া।